একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট মতন হয়েছে, তো তার জন্য তো লেটে ঢুকেছি আজকে।
আমার পাশে যিনি এখন বসে আছেন তার পরিচয় দেওয়ার প্রয়োজন হয় না, কি তাই তো?
না না, নমস্কার, আমি দিতিপ্রিয়া।
প্রথমেই বলবো অমনি দিতিপ্রিয়া, কেন তোমার পরিচয় দিতে লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় যে না, সেটা এখন আমি ওরকম হয়ে যাইনি,
কেন লাগে? মজা হবে, কেন মজা হবে?
কারণ আমরা খুব মজা করে শুটিং করেছি এবং ছবিটাতে খুব মজা আছে, হয় এমনি হাসছে। ছবিটার যারা যারা টিজার ট্রেলার দেখে, টিজার ট্রেলার এখনো বেরোনি, সরি, দুটো গান বেরিয়েছে, তো যারা যারা দেখেছে সেখানে হয়তো খুব একটা বোঝা যাচ্ছে না ছবিটাতে কি আছে। আর ট্রেলারটার জন্য অপেক্ষা করুন, আরো বুঝতে পারবেন ছবিটিতে কি আছে। তবে এই যে মজা, আমি বারবারই একটা কথা বলছি, মানে খুব কঠিন কথা সহজভাবে বলা হয়েছে এই ছবির মাধ্যমে। তো আমাদের মানে কন্টেম্পোরারি সময়, এই সময়ের সাথে খুব রেলেভেন্ট একটা কনসেপ্ট আমার মনে হয় এই ছবিতে তুলে ধরা হয়েছে, এবং অনেক কথা যেগুলো আমাদের বলতে একটু আটকে যায় সেটা খুব সহজভাবে বলে দিয়েছি আমরা।
দিতিপ্রিয়া মানে খুব মিষ্টি একটা মেয়ে, সে কি বাস্তবে কোনোদিন পুতুল খেলছে?
ছোটবেলায় তো খেলেছি, হ্যাঁ, প্রচুর প্রচুর।
বাড়িতে আছে পুতুল? কি কি পুতুল আছে?
আমার ডলস কম আছে, আমার টেডি বিয়ার প্রচুর। আমার একটা আমার সাইজের টেডি বিয়ার আছে, আমি ভীষণ ভালোবাসি টেডি বিয়ার, তো সেগুলো রয়েছে। কিন্তু আমার ছোটবেলা থেকে একটু আমার গেমে অ্যাডিকশন হয়ে গেছিলো বলে একটু ফোনের গেমে একটু রেসিং, কার রেসিং গেম খেলতাম, একটু ওইসব দিকে অ্যাডিকশন ছিল বলে আমি অতটাও আর কি পুতুল খেলে উঠতে পারিনি। তবে খেলতাম ছোটবেলায়, সবাই রান্নাবাটি খেলেছে, কামন, রান্নাবাটি পুতুল সবাই খেলেছে।
ছবিটার এক্সপিরিয়েন্স কিরকম ছিল করতে গিয়ে?
ভীষণ ভালো, এত ভালো ভালো অ্যাক্টরদের সাথে কাজ করার সুযোগ তো সব ছবিতে হয়ে ওঠে না। এখানে প্রচন্ড মানে তাবড় তাবড় অ্যাক্টরদের সাথে কাজ করার সুযোগ, এবং যে টিমটা, আমি বারবারই বলছি যে টিমটা কাজ করেছে, এই টিমটা একটা সাকসেসফুল শো চালাতো এত বছর ধরে, যেটা আমরা সবাই দেখেছি আর কি। সেই শোটা দেখার জন্য আমিও বাড়িতে অনেক সময় বকাও খেয়েছি। হ্যাঁ, তো যাই হোক, তারা সবাই মিলে যখন একটা ছবি বানাচ্ছে, তাদের সবাই যখন সেটে রয়েছে, স্পেশালি শুভঙ্কর দা, পরাণ দা, রনি দা, যখন সবাই সেটে থাকতে আছে, তখন কি হতে পারে বলে তোমার মনে হয়? কিন্তু যেহেতু সবাই আমাকে অনেক ছোট থেকে ইন্ডাস্ট্রিতে বড় হতে দেখেছে, তারা সবাই ভীষণ প্যাম্পার করে গুছিয়ে নিয়েছে আমাকে, এটাই হচ্ছে আসল কথা। কারণ এই মানে কমেডিটা, মানে যারা ওরা পাকাপোক্ত, মানে পাকাপোক্ত মানে ওদের জনার, মানে সেখানে আমার কাছেই পুরো জিনিসটা নতুন, কিন্তু আমাকে সুন্দর করে মানিয়ে গুছিয়ে নিয়েছেন।
তুমি তো অত্যন্ত সুদক্ষ একজন অভিনেত্রী, তোমাকে বকা খেতে সেভাবে হয় না, কতটা প্রশংসা পেলে পরাণ স্যারের কাছ থেকে?
হ্যাঁ, ভালো ভালো সিন হলে সে আমাকে বলতো ভালো হয়েছে কিন্তু, হ্যাঁ, তো আমার খুব ভালো লাগতো সেটা। আমার মনে হয়, আর আমি কিছু হলেই একটু গিয়ে বলতাম কি গো তোমার ভালো লাগলো, কিরকম লাগছে। তো একটা ইমোশনাল সিন ছিল, সেই সিনটাতে আমার কান্না দেখে সে এমন কেঁদে ফেলেছে, তাকে দেখে আবার আমি আরো কেঁদে ফেলেছি, সারা সেট কেঁদে ফেলেছে। তো যাই হোক, আর এর থেকে বেশি বলতে পারছি না কেন ইমোশনাল সিন বা কিছু।
আর একটা বিষয় হচ্ছে, রানী রাসমণি করতে করতে পড়াশোনা চলেছে, অনেক সিনেমা সিরিয়াল করতে করতে, ওয়েব সিরিজ করতে করতে তোমার পড়াশোনা চলেছে। হ্যাঁ, ওটাই বলছি, এখন কি করছো, পড়াশোনা করছো?
আমার মাস্টার্স ফাইনাল ইয়ার চলছে।
আচ্ছা, পড়াশোনার সময় দিতে পারছো?
হ্যাঁ, অফকোর্স আমার এক্সাম চলছে, আমার 18 তারিখ লাস্ট এক্সাম, ঠিক আছে। আর আমার তার মধ্যে কালকে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট মতন হয়েছে, তো সেই কারণে হ্যাঁ আমি তার জন্য সকাল থেকে আমার পায়ে লেগেছে, মানে আমার ড্রেসিং ফ্রেসিং করা আছে, শুটিং করতে গিয়ে পড়ে গেছি আর কি।
এ বাবা, কি হয়েছে? এখন ভালো আছো?
মানে খুব কষ্ট করে আজকে এসেছি, সবাই তার জন্য তো লেটে ঢুকেছি আজকে।
অবশ্যই দিতিপ্রিয়ার জন্য সবাই প্রে করো যাতে ভালো হয়ে যায়। আর নতুন বছরে দর্শকদের কি বলবে?
সবাইকে বলবো নতুন বছরে অনেক কটা, এই বছরের শেষ থেকে প্রচুর ভালো ভালো বাংলা ছবি আসতে চলেছে। প্লিজ সবাই নতুন বছর খুব ভালো করে কাটান আর সিনেমা হলে গিয়ে ছবিগুলো দেখুন। ভালোবাসায় আছি, প্রেমে আছি, আছি তো আমি করছি প্রেম।
করছো?
হ্যাঁ, সবাই জানে সেটা,
হ্যাঁ, সেটা তো জানি, আর কিছু বললাম
আর কিছু বলার নেই আমার, বাস।
ঠিক আছে। আর এই ছবির জন্য তুমি কি বলবে, নতুন ছবির জন্য?
নতুন ছবির জন্য বলবো যে সবাই গিয়ে ছবিটি হলে দেখুন। এবং প্রেম বলতে যখন প্রেম যখন বললেই তুমি, আমাদের খুব সুন্দর একটা প্রেমের গানও বেরিয়েছে।
হ্যাঁ,
প্লিজ কাপলদেরকে আমি রিকোয়েস্ট করছি, আপনারা যদি পারেন প্লিজ এই গানটিতে রিল বানান। খুব সুন্দর একটা মিষ্টি প্রেমের গান আপনাদের, কারণ খুব শিগগিরই কিন্তু প্রেমের মাসও আসতে চলেছে, বছর ঘুরলেই প্রেমের মাস। তো এই গানটা আপনারা সবাই সবার লাভড ওয়ানসকে ডেডিকেট করুন।
আমার একটা শেষ প্রশ্ন, যে সারা জীবনে কি দিতিপ্রিয়া এরকম নর্মাল থাকবে? খুব অল্প সাজ তোমাকে দেখা যাচ্ছে, অন্যান্য অভিনেত্রীদের মতো একদম জাঁকজমক সাজ তোমায় দেখতে পাই না।
আমি নিজে খুব একটা সাজতে গুজতে, আমি নিজে আজকে নিজেই রেডি হয়েছি।
হ্যাঁ,
আমার সব জামা কাপড় আমি নর্মাল ডেজে, মানে বেশিরভাগ দিনেই আমি নিজে জামা কাপড় পরেই আসি, নিজেই মেকআপ করে নিজেই হেয়ার করে আসি। খুব কম দিন হয় কি অন্য কেউ সাজিয়ে দেয়। আমার খুব একটা মানে আমার খুব একটা সাজতে ভাল লাগে না, তার জন্য আমার আসতে হয় সবসময় একটু ডেকটাপ হয়ে, সবাই প্রচন্ড সেজে গুজে আসে বলে একটু তাও ডেকটাপ হয়ে আসি, না হলে আমি খুব নর্মাল থাকতেই পছন্দ করি। আমার মনে হয় মানুষ আমাদের না ওই ন্যাচারালটাই খোঁজে এবং তারা নিজেদের সাথে বেশি রিলেট করতে পারে। আমিও তো সেরকম, আমিও তো আর পাঁচটা মানুষের মতনই, সারাক্ষণ তো এই ডলড আপ হয়ে থাকাটা সম্ভব নয়।
জমজমাট আড্ডা হলো আমাদের দিতিপ্রিয়ার সঙ্গে। তবে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, যারা দিতিপ্রিয়ার ফ্যান আছো তারা অবশ্যই প্রার্থনা করো দিতিপ্রিয়ার জন্য। ফলো এবং সাবস্ক্রাইব করুন Reporter Sukriti.